নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রুই মাছের রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে ছ পিস রুই মাছ নিয়েছি। এবার এই রুই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ ভালো করে মেখে রেখে দেব। এবার একটা মশলা রেডি করে নেব। সেই জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কয়েক টুকরো পেঁয়াজ দিয়ে ভালো করে শুকনো খোলায় ভাজা ভাজা করে নিয়ে শিলের মধ্যে জল দিয়ে মিহি করে বেটে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলেই ফোড়নে দিলাম কাঁচা লঙ্কা আর দিলাম কয়েক টুকরো গোটা রসুন, টমেটো আর বেটে রাখা মশলা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর সবসময় একঘেয়েমি রুই মাছের রেসিপি খেতে খেতে যদি ভালো না লাগলে এইভাবে একবার রুই মাছের এই কালিয়াটা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে দু চামচ ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকেও দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে যদি রুই মাছের রেসিপিটা বানান, বাড়ির ছোট থেকে বড় বা বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও বানিয়ে খাওয়াবেন, সবাইরই খুবই পছন্দ হবে। টক দইটাকে দিয়েও আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সুন্দর করে তেল ছেড়ে গেছে। এখন মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিনিট চারেকের মতো রান্না করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এবার ভেজে রাখা মাছটাকে ঝোলের সাথে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ফুটিয়ে রান্না করে নেব মিনিট দশেকের মতো।
আমি ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে দিচ্ছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু আগের থেকে এখন খুব সুন্দর হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই এই দারুণ স্বাদের মাছের রেসিপি একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।